একবার বলে গেছে না, বলে গেছে না
ভাই, কথা না বলে আপনি কোথায় চলছেন নাকি?
আমরা এই যানজট নিরসনের জন্য আমাদের জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনা এবং নির্দেশক্রমে আমরা প্রত্যেকটা শহরের যে ফুটপাতগুলো আছে সেগুলোকে হকার মুক্ত করছি, যাতে করে সাধারণ মানুষের যাতে ভোগান্তি না হয়, কোমলমতি যে ছাত্রছাত্রীরা আছে তারা যাতে স্কুলে যাওয়া আসার পথে কোনো বাধাবিঘ্ন না হয়, এজন্য আমরা কাজ করে যাচ্ছি। যার যেখানে জায়গা সে সেখানে থাকবে, নিয়ম যেটা সেইভাবে চলবে এবং এইটা আমরা ধরে রাখবো। আগামীতে যাতে না বসতে পারে সেটাও আমরা চেষ্টা করবো ধরে রাখতে। আমরা মাঠে থাকবো, আমরা সার্বক্ষণিক মাঠে থাকবো। যদি কেউ বসে আমরা ডিসি মহোদয়ের সাথে কথা বলে একজন ম্যাজিস্ট্রেট অ্যাপ্লাই করে আমরা আইনানুগ যে বিষয় আছে সেটা গ্রহণ করব।
কাজ করার পরে দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখতেই ভালো লাগতেছে। পুরো মাঠ
অফার, হ্যাঁ, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট offer. এছাড়াও আরও থাকছে নিত্য নতুন।
করে জীবনকে বড় নিজেকে যে বড় বলে সে বড় না, লোকে যারা বড় বলে সেই বড় হয়।